বুইড়া, বেরো, বেরো আমার বাসা থেকে। বেরো।
কই যাবো মানে?
কই যাবো মানে? রাস্তায় যায় থাকগা, এখন আমার বাসায় থাকা নাই। বেরো, উঠ।
রাস্তায় কই যাবো?
রাস্তা কই থাকবে আমি বলে দিমু? উঠ।
আমার গায়ে হাত দিতেছো কেন?
ভালো করতেছি। তোর এখন আমার বাসায় রাখতে রাখতে এখন আমার জীবনটাই অতিষ্ঠ হয়ে গেছে।
কই যাবো আমি?
বেরো। জাহান্নামে চৌরাস্তায় যাবেন।
কে লেগে জাহান্নামের চৌরাস্তা যাবো? বাড়ি আছে আমার, আমি বাইরে যাবো? আমার সংসার আমার, সব কিছু আমার, সম্পত্তি আমার, আমি বাইরে যাবো গা? বাইরে গেলে তোমরা যাইবা।
আপনার নামে আগে ছিল, বুঝছেন? এখন আর আপনার নামে নাই। আপনার যত জায়গা সম্পত্তি আছে সব আপনার বড় পোলার নামে। এখন আপনি বেরোন। আপনার জন্য আজকে মুই তো সবকিছু ওই করে থান, গন্ধ ছুটে থাকা যায় না ঘরের ভিতরে। বেরোন তো আপনি।
আমি তোমার কথা বেরা মুখে পোলা এলো।
আমার কথাই বেরোবেন আপনি।
না, তোমার কথা বেরা।
আপনার পোলাই তো আমার কথা। ছেলে যদি বলি থু করে ছাপ পালাই তো ওই ছাপটা চাইতে তুলবো, বুঝছেন?
আব্বা এনে পড়া কে?
জি গাও, তোমার আব্বা এনে পড়া কেন?
কি আব্বা?
আমার বাড়িতে বাইর করে দিতেছে।
কি রে?
বাইর করে দিব না? তোমার আব্বা আজ্ঞা মুততে থয়, তুই কি আমার বান্ধি রাখছ? তোর বাপের
এমন করতেছ কে?
এমন করতেছি কে? গন্ধের ভিতরে যাওয়া যাইতেছে না গন্ধের জন্য।
এত উত্তেজিত হন লাগে, বুড়া মানুষ না?
বুড়া মানুষ খাইতে সময় তো বুড়া হয় না, হ্যাঁ? ডক্টর যদি গিলে ওই সময় তো বুড়া হয় না। তুমি একদিন পরিষ্কার করা লাগে, আমি আর পারবো না পরিষ্কার করতে।
এই বুড়া মানুষ কই যাইবো এখন?
জাহান্নামে যাবো, আমি জানি না কই যাবো। হয় তুমি আজকে একটা ডিসিশন নিবা, হয় তুমি তোমার বাপের রাখবা, হয় আমার রাখবা, নাহলে তুমি আমার ডিভোর্স দিয়ে দিবা।
এটা কোনো কথা কইলা?
এটাই কথা আমার। আনি না, তোর বাপের এক্ষুনি বাসা থেকে বের কর। এই বাসা তো হয় আমি থাকবো, দুইটা তো না একটা ডিসিশন নিবি আজকা। আর যদি আমাদের সংসার করে খাইতে চাস তাহলে তোর বাপের বাসা থেকে এক্ষুনি বের কর।
এমনি কও কে?
কেমনে কইতেছি?
আব্বা, তুমি যাও গা।
কি?
তুমি যাও গা।
আমি যাবো গা?
ধরো, ওঠো। আরে বাইর করে দিলে আমি থাকবো কার লইয়া, খামু কি? তুমি যাও গা আব্বা, অনেক আগে কাজ কাম করে খাইতে পারবা। যেখানে মন চায় হেনে যাও বাবা, আমার ঘরে অশান্তি বাড়ায় লাভ নাই।
কি হইছে বাবা?
এই, তোর পাকনামি করতে গেছি। এই, বাসা রুমে যা।
কই যামু?
রুমে যা।
তুই এমন করতেছিস কে বাজান?
দাদা কই যাইবো এই বুড়া বয়সে?
তোর মা আছে, তোর মা কইছে থাকবো না, আমি কি করুম? আব্বা, বাইরে তো তুমি।
এরকম করতেছো কে? এরকম আমরা আব্বু শিখতেছি। পরে যদি আমার বউ কয় তোমাকে বাইর করে দিতে, আমি বাইর করে দিমু?
এটা পরে যখন দেবো।
না, পরে দেখবা গে, হয় দেখো।
তুই বেশি বুঝিস না, ওই তোর পোলার করে যা।
তুই রুমে যা, যা।
আব্বা, তুমি
মাইরো না রে।
এই, আমি জানতো।
এরকম করতেছো কে দাদা, থাও।
তোর কাছ থেকে শিখা লাগবো আমার? তো দাদা থাকবো না, না থাকবো। এই, আপনি বেরোন তো, আপনি বেরোন। গা থেকে গন্ধ আসতেছে, দেখছো?
কো গন্ধ আহে? গন্ধ হয় না তো।
খাইতে পারবা।
আব্বা।
কি হইছে আব্বু, তুমি দাদারে বাই করতেছো? দাদা কই যাইবো?
বেশ পাকনামি করতেছ, ভিতরে যা।
কি পাকনামি করতেছ? দাদা কই যাইবো বসে?
জাহান্নামে যাবো।
কে?
বাজান, তোর মায় তো অশান্তি করতেছে ঘরে, তোর দাদা থাকলে তোর মা বলে ঘরে থাকতো, দেখছো?
পাকনা পাকনা কথা শিখ, পাকনা কথা শিখছো।
মায়ের না ঠিকই তো কইছে।
এই আমরা জানতো আপনার জন্য সবকিছু হইতেছে।
এই বোনা বেশি কথা বলো।
এই বেরোন। অনেক আমি দেখছি, বুঝছেন? বেরোন যান। যত
কেন?
হ্যাঁ।
কিছু দেন না।
আমার এখন টেহা নাই, 90 টেহা নেই, ধন দিয়ে বাজার নিলাম।
ও খালাম্মা, কিছু দেন না। একটা রুটি দেন না। রুটি নাই? পানি দিবেন একটু? একটু পানি দিবেন? মগ নাই? খালাম্মা, একটু বই। আলমা, ও গালা, মাগো আল্লাহ বাঁচা রাখো কথা।
আইসালাম লাস্ট সময় এমনি না শেষ।
এই বাবা থামেন তো। আব্বা না, আব্বা, আব্বা, তুমি এটা কি করো?
ভিক্ষা করতেছি।
কি
ভিক্ষা করি।
তুমি ভিক্ষা করতেছো? তোমার বাড়ি বুড়ি ধুয়ে তুমি ভিক্ষা করতেছো?
কি করুম, তোর বউ বাড়িতে বাইর করে দিছে আমার, তোর ভাই বাইর করে দিছে, তোর ভাবি বাইর করে দিছে।
তা ভাই এবার সাথে বাইর করে তুমি ফোন দিয়ে আমার জানাইবা না, আমার বলবা না? তুমি ভিক্ষা করবে আমার বাবা হইয়া?
মোবাইল রেখে দিছে আমার।
তো তুমি আমার বাসা জন্য আমার বাসা গেলে না গেলে তুমি? উঠো উঠো, আমার বাসা চলো।
যাব না আমি।
আমি তো ছোট বলো, আমার বাসা চলো, আসো। তুমি বাসা চিনো না, তোমার বাসা গেলে না গেলে?
বাড়ি ঘর কিছু দেই নাই, ওখানে আমার বাইর করে দেয়, আর দিলে তো সত্যি সত্যি বাইর করে দিব।
আচ্ছা আমি দেখতেছি, তুমি আহো আহো।
আমি যাই সব কিছু বাইর করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আহো তুমি আগে উঠো, তুমি উঠো উঠো। আচ্ছা অফিসে যাইতাম না, উঠো
ধরে উঠো আমারে।
উঠো। চাপো দিকে। তোমার বাসাতে বাইর করে দিয়েছো, তুমি আমার কিছু জানো না, ভিক্ষা করতেছো তুমি রাস্তা রাস্তা। কান্দো না, যান। থেকে কি কাকে বাইর করে দেখতেছি, আসো। এটা খাও। হ্যাঁ ভাবি,
এই কি হইছে, এত চিল্লাইতেছেন কেন? হ্যাঁ, বাড়ি ঘর মাথায় দিলেন কি আপনি?
আব্বা কোথায়?
আপনার বাপ সকালে গ্রামের বাড়ি গেছে।
কই আছে?
গ্রামের বাড়ি গেছে।
মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা বলুন কেন? মিথ্যা কথা বললেন আবার ঠেকা লাগছে।
আমার আব্বা যেখানে যাক আমার জানাই যাইব। আব্বা ডাক দাও, হাসপাতালে নিয়ে যাইতে হইব।
আপনার বাপ কি ঘরে আছে যে ডাক দিব আমি? কানে যায় না কি বললাম? হ্যাঁ মারেন। এই তুমি কই গেলা? এই তো তোমার ভাই আমার মারতাছে দইরা। দেখছো তোমার ভাই আমার মারতাছে?
তোমার মারতাছি? তোমার
এই ভাবির লাগে এমনি কথা কয় মানুষ বেয়াদব।
কেমন কথা কইব? তোমার এমনি কথা কইতাছে কি লিগা? তোমার বউ চিল্লাইতাছে কি লিগা লগে লগে?
তোর বড় ভাবি না?
আব্বা কই?
আব্বা কি মানে?
আব্বা ডাক দাও।
আব্বা বাইরে গেছে।
বাইরে গেছে আব্বা, বাইরে গেছে। কইতে বাইরে গেছে? কই বাইরে গেছে?
কই গেছে আমি জানি।
তো তুমি বড় ছেলে না, তোমার কাছে থাকে, তুমি জানো না আব্বা কোথায় গেছে?
তোর বাপের ওখানে পাহারা তুমি, তোর বাপের কোলে আমি নাচবো না ফাজিল। যা বাইরে, উল্টা পাল্টা কথা কইতাছ, বাইরে আমার বাড়িতে।
কই বেরিব? কই বেরিব? কার বাড়িতে?
ভাইয়া মাথা গরম করো না, আব্বা ডাক দাও।
চড়া দাঁত ফালা দিম বেয়াদব।
দেখছো তোমার সাথে কেমন করে কথা বলতেছে?
আপনি চুপ থাকেন।
আঙুল নামায় কথা কর।
তুমি আমার চড়াই দাঁত ফলাই দিবা, তুমি আমার চড়াই দাঁত ফলাই দিবা, আর আমার হাত কি পকেট করে রাখাও আমি?
এই আব্বারে কই পাইলো?
আব্বার বালি কই?
আব্বার কই পাইছি? আব্বার কই পাইছি শুনবি? তাহলে শোন।
আমি তোমার কত খুঁজছি এদিক ওদিকে যাইয়া,
খাস নাই কিছু, চেহারাটা শুকায় গেছে।
তোমার সাথে আমি খাই।
কি
আব্বা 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 বাইরে করে দিলে তুমি বইরে কই থাকবো?
এদিকে বাইরে বাইরে।
না বা আচ্ছা ভাই, গেটটা লাগা, গেটটা লাগা, মানুষ
দাদা করে একটু না দেখছো তোমার কত ই করছে।
আব্বা আব্বা বাজান
বাইরে
ছাড় ছাড়।
বাজান তুই এমন করতেছস,
কি হয়েছে?
কই থাকবো আব্বা? ওর আমরা যাই।
আমারে বাইর করার আগে একবার চিন্তা করছিলি? তখন তো শরীরে শক্তি আছে, তোর শ্বশুর বাড়ি আছে, তোর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, তোর গায়ে গতরে শক্তি আছে, কাজ করে খাইতে পারবি, একটা কিছু করতে পারবি। কিন্তু আমার কি আছে? তোরা দুইটা ভাই ছাড়া আমার আর কেউ আছে এই পৃথিবীতে? কেউ নাই। তাহলে আমার যে বাড়ির থেকে বাইর করে দিলি, আমি বৃদ্ধ বয়সে না পারুম একটা ভারী কাজ করতে, না পারুম মানুষের কাছে চায়া খাইতে, তাহলে আমার বাইর করার আগে তোর মাথায় একটা বার ঢুকলো না এটা, আমার বাপে কই যাবো, কই থাকবো, কি করব? বৌমা, তুমি কি তোমার বাপের বাইর করে দিতে পারতা? আমি তো তোমার বাবার মতো।
আব্বা আমার ভুল হয়েছে আব্বা।
না না, আমি তো তোমার বাবার মতোই, তাই না? শ্বশুর কি? শ্বশুর তো বাবার মতোই। এ তোমার মতো কিছু মেয়েরা শ্বশুরে শ্বশুর মনে করে, স্বামীর আত্মীয় স্বজনকে কখনো আপন করে নিতে পারে না, আর সেই সব সংসারে কোনোদিন সুখ শান্তি আসে না।
আমি আমার বাপের লগে করছি, আমার বাবার আচ্ছা আচ্ছা আব্বা আমার
বাইক করে দাও, মাফ করো না,
এই শোন শোন, এই জোট ওঠ, উঠো, তুমি ওঠো, আমি দুইটা কথা বলুম, ওঠো ওঠো। এই যে ছেলেটা না, একটা সময় কিন্তু তুই এতটুক ছিলি, এখন বড় হয়েছস। তোর এই ছেলেটা কিন্তু একটা সময় বড় হইব, বিয়ে শাদী করবো। তোরা আমার লগে যে আচরণটা করতেছস এগুলি কেউ শিখতেছ না? শিখা গেছে অলরেডি। দেখ তোকে বাড়ি থেকে বাইর করে দিতেছে। একটা সময় ওয়ারিশ সূত্রে যেমন তুই আমার সম্পত্তির মালিক, তোর সম্পত্তির মালিক কে হইব? এই ছেলে হইব। এই ছেলে বিয়ে শাদী করবো, তখন ওর বউ ও তোমার বাবা মাকে বাইর করে দাও। তোদের কাছ থেকে শিক্ষা নিছে, তখন বের করে দিব। এই কাজটা আর কখনো করিস না। বাড়ি ঘর সয় সম্পত্তি কিন্তু আমি এখনো তখন আমি লিখে দিইনি, সব আমার কাছে, সব আমার। তারপরে কিন্তু আমি জোর করে থাকতে পারতাম, কিন্তু আমি করি নাই, তখন সুখের লেখা, তখন মঙ্গলের জন্য। এই কাজটা আর করিস না বাবা,
ওর অশান্তির কারণে আব্বা আমি এগুলি করছি।
যা এগুলি আর করিস না বৌমা। এখন থেকে মনে করো যে আমি তোমার বাবা, আমি বাঁচুম কয়দিন, আমি মরার পর সংসার তোমাদের, সব কিছু তোমার, এরকম কয় না। তো বাবা মা আজকের পর থেকে যদি ঠিক না হয়, তাদের ভুল তারা শুধরাইতে না পারে, তুইও তোর বাবা মার লগে এই আচরণই করবি।
বাইক করে দিবা।
এটা আমি বলে দিলাম, ঠিক আছে?
এই যা সব রেডি কর, যা কর যা। ভাই, তুই মন খারাপ করিস না, তুই বেড়ায় যাইস, খাওয়া দাওয়া করে যাইস। আব্বা
মন খারাপ করো না, আমার বাবা ভিক্ষা করে রাস্তায়, মানুষের চাই চাই খাইতেছে, আর তুমি আমার কি কইলা?
ভাই তুই বল।
তোর বাপের তুই পিছিয়ে লগা, তোমার বাপ না।
দাদা ভিতরেও।
থাক ভাই, মন খারাপ।
চলো ভিতরে চল, খাওয়া দাওয়া করে যাইস, আমরা সবাই এক লগে খামো। তোর বউয়ের আমগো সবার লিগে খাওয়ান তো ই করতে।
এই।